গোল্ডেন সিটিতে সবাইকে বিগ করে welcome. আজকের আমি পুরো ভিডিওটাই সাজিয়েছি পুরো শাঁখা বাঁধানো দিয়ে, রূপোর কারুকার্য করা শাঁখা বাঁধানো দিয়ে। তো প্রথমে যে ডিজাইনটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই ডিজাইনের মধ্যে কিন্তু লাভ শেপ রয়েছে। তো এটার ওয়েট মোটামুটি 7 গ্রাম 200 মিলিগ্রামের মতো আসবে। প্রাইস কিন্তু ওই 3779 টাকার মতো পড়বে অ্যাপ্রক্সিমেটলি। অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। এরপরে চলে যাই আরেকটা ডিজাইনে, একটু ইউনিক ডিজাইনে। তো এটা মোটামুটি 6 গ্রাম 70 মিলিগ্রামের মতো পড়বে এবং প্রাইস ওই 3513 টাকার মতো পড়বে। খুবই সুন্দর ডিজাইন করা, খুবই দারুণ, মানে হাতে পরলে খুবই গর্জিয়াস লাগবে। একটা নতুনত্ব ডিজাইন। আর রূপোর কিন্তু কাজগুলো সত্যি কিন্তু প্রত্যেকটা শাঁখা বাঁধানে তোমাদের খুবই ভালো লাগবে। এরপরে নিয়ে এসেছি একটা মাছের ডিজাইনের উপর। এটা কিন্তু আমার সবথেকে পছন্দ লেগেছে। এটা মোটামুটি 9 গ্রাম 200 মিলিগ্রামের মতো পড়বে এবং প্রাইস কিন্তু 4696 টাকা পড়বে। এবং খুবই সুন্দর ডিজাইন, যেমন মাছ রয়েছে তেমনি কিন্তু গোলও ডিজাইন রয়েছে, লাভেরও কিছুটা শেপ রাখা হয়েছে। আর এই শাঁখা বাঁধানোগুলো পরলে না সবাই কিন্তু তোমার হাতের দিকে একবার করে তাকিয়ে থাকবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই ইউনিক আর খুবই কারুকার্য করা। আর এরপরে যে ডিজাইনগুলো দেখাবো সেটা তো মানে সত্যি সবারই পছন্দ ছিল। যখন আমি এই ভিডিওগুলো করছিলাম দোকানে, তখন সবারই কিন্তু একবার করে এই শাঁখা বাঁধানোটার উপর কিন্তু নজর গেছে। দেখো কি সুন্দর না, মাথার উপর একটা গোল চাকতির মধ্যে এত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা না। তো এই যে শাঁখা বাঁধানোটা আমি তোমাদের দেখালাম, এটার কিন্তু ওয়েট মোটামুটি 10 গ্রামের মতো, প্রাইস কিন্তু 4068 টাকার মতো আসবে। আর খুবই ইউনিক ডিজাইন। আরেকটা কথা বলে থাকি, তোমরা যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা স্ক্রিনশট যদি তোমরা দোকানে গিয়ে দেখো, ডেফিনেটলি তোমরা কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পাবে। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে আমি বলবো তোমরা কিন্তু আমার ইউটিউবের পেজটাকে ফলো করেছো কি না এবং সেটাকে ভিডিওটাকে শেয়ার করেছো কি না সেটা স্ক্রিনশট যদি তোমরা দেখো, তোমরা কিন্তু পাবে ভালো ডিসকাউন্ট। এটা কিন্তু তোমরা মাথায় রেখো। এরপর যে পলা বাঁধনটা দেখাচ্ছি, এটার ওয়েট মোটামুটি 7 গ্রাম 500 মিলিগ্রামের মতো পড়বে। প্রাইস কিন্তু ওই 26,000 থেকে মোটামুটি 3000-এর মধ্যে পড়বে। আর খুবই সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইনই খুব নিখুঁতভাবে করা।